প্রায় 5.5 লক্ষ মানুষের জেদের কাছে হার মানল মারণ রোগ spinal muscular atrophy type 1। 16 কোটি টাকার ইনজেকশন পেল রানাঘাটের একরত্তি 16 মাসের অস্মিকা দাস। crowdfunding এর মাধ্যমে 9 কোটি টাকা ওঠা মাত্রই আমেরিকার ক্যালিফোর্নিয়ায় অবস্থিত সুইজারল্যান্ডের ওষুধ নির্মাণকারী সংস্থা নোভার্টিস তাদের আর্লি অ্যাক্সেস প্রোগ্রামের সৌজন্যে এই Zolgensma ইনজেকশন দিয়েছে অস্মিকার জন্য। দ্রুত অস্মিকা সুস্থ হবে, এটাই এখন প্রার্থনা। স্বাভাবিক এখন মনে প্রশ্ন আসতেই পারে, একটা ইনজেকশনের দাম 16 কোটি কিভাবে? আমরা জানি জেনেটিক রোগ সারানো সম্ভব নয়। Zolgensma পৃথিবীর এমন কিছু রেয়ার ওষুধের মধ্যে একটি যা জেনেটিক রোগ সারাতে পারে। Drugs.com এর মতে আমেরিকার সংস্থা অ্যাভেক্সিসের কাছ থেকে সমগ্র প্রজেক্টটি $8.7 বিলিয়ন মাধ্যমে কিনেছে। তাছাড়াও এই ওষুধ তৈরি করতে ডেভেলপমেন্ট ও গবেষণার জন্য ব্যাপক খরচা, বিভিন্ন সংস্থার প্রচুর বিনিয়োগ, ওষুধ বিক্রির সীমিত বাজার, জীবন বাঁচানোর উচ্চ সম্ভাবনা জলজেসমাকে দুষ্প্রাপ্য ও দুর্মূল্য করে তুলেছে। পৃথিবীতে যাই রেয়ার তাই মূল্যবান। একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে এই crowdfunding এর সাথে যুক্ত সমস্ত স্তরের মানুষকে জানাই অভিনন্দন। আমরা পেরেছি একসাথে। ভিডিও থেকে নতুন কিছু জানলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।